মোবাইলটার মধ্যে কিচ্ছু নাই, তারপরেও সেট মেমোরি ফুল দেখায়। আমার এই মোবাইলটাতে 128 জিবি সেট মেমোরি সম্পূর্ণ ফুল দেখায়, কোনো কিছু নাই ভাই গ্যালারির মধ্যে। এই বিষয়টা নিয়ে কিন্তু প্রচুর ঘাটাঘাটি করেছি, আপনিও হয়তো প্রচুর ভিডিও দেখেছেন, সমাধান পান নাই। ভাই, আমি নিজে সমাধান বের করেছি। আমার মোবাইলটার মতো আপনার মোবাইলের সেট মেমোরি ফুল হয়ে আছে, কোনো কিছু নেই, তারপরেও আপনিও সমাধান করতে পারবেন। সেট মেমোরিটাকে একদম ফ্রি করতে পারবেন, নতুনের মতো হয়ে যাবে আপনার মোবাইল, ফাস্ট স্পিড হবে যদি আপনার সেট মেমোরি সব সময় ফ্রি থাকে। তো কিভাবে এই কাজটা আমি করলাম একদম প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাবো, যাতে আপনারা সকলেই এই কাজটা শিখতে পারেন। আমি জানি আপনারা এই ভিডিওটা প্রচুর দেখেছেন, এখন পর্যন্ত সমাধান পান নাই কিভাবে সেট মেমোরি ফ্রি করতে হয়। গ্যালারির মধ্যে তেমন কিছু নেই, তারপরেও ফুল হয়ে আছে। আমি এই মোবাইলটা কিভাবে সমাধান করলাম আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি এই মোবাইলটা দিয়ে, ঠিক আছে? আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখানোর জন্য, সহজে বোঝানোর জন্য আমি আমার মাই ফাইলে চলে আসব। এ দেখুন, যদি নিচে চলে আসি, এইখানে 156 জিবি সেট মেমোরি, 100 জিবি ফুল হয়ে আছে। আমার এই মোবাইলটার মধ্যে তেমন কিছু নেই, 100 জিবি কেন ফুল হয়ে আছে, এটা কিভাবে আমি ফ্রি করব সিম্পলভাবে আপনাদেরকে দেখাচ্ছি। আপনার মোবাইলের মধ্যে যদি হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো ব্যবহার করে থাকেন, বিভিন্ন অ্যাকাউন্টে কিন্তু আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও পাঠাই ডকুমেন্ট করে, অডিও পাঠাই ডকুমেন্ট করে, পাঠানোর পরে ওইগুলো আর ডিলিট করি না। এটাও আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। যেমন আমি যদি হোয়াটসঅ্যাপে চলে আসি, আসার সাথে সাথেই একটা অ্যাকাউন্টের হিস্ট্রি দেখাই। আমি একটা অ্যাকাউন্টে চলে আসলাম, এই দেখুন, আমি মানে 2024 সাল থেকে এই অ্যাকাউন্টে ভিডিও পাঠাচ্ছি ডকুমেন্ট করে, এই ভিডিওগুলো আর ডিলিট করি না। এই যে দেখুন, প্রচুর ভিডিও পাঠাইছি ডকুমেন্ট করে, ঠিক আছে? এইখানে সবগুলো আছে। তো এখান থেকে আমি কি করব, এই অ্যাকাউন্টে আমি যা যা পাঠাইছি, ওনায় আমাকে যা যা পাঠাইছে সব কিছু ডিলিট করে দিব। ঠিক এইভাবে আপনি হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো প্রত্যেকটা অ্যাকাউন্টে চেক করবেন যে আপনি যা যা ভিডিও পাঠাইছেন অথবা আপনাকে যা যা পাঠাইছে সব কিছু ডিলিট করতে হবে, তখনই আপনার ইন্টারনাল স্টোরেজ ফ্রি হয়ে যাবে। আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি, আমি এই অ্যাকাউন্টে এসে সব কিছু ডিলিট করে দিব। ঠিক এরকমভাবে ধরে আপনি যা যা ভিডিও পাঠাইছেন আপনি সম্পূর্ণ ডিলিট করে দিবেন, ঠিক আছে? তো এই যে দেখুন ডিলিট করতেছি, এরকমভাবে মার্ক করে আপনারা ডিলিট করে দিবেন। আমি শুধু একটা অ্যাকাউন্ট থেকে কিছু ভিডিও এখন ডিলিট করব, ডিলিট করার পরে আপনাদেরকে দেখাবো ইন্টারনাল স্টোরেজ ফ্রি হয়েছে কিনা, ঠিক আছে? আমি এখান থেকে কিছু ভিডিও ডিলিট করে দিলাম মাত্র একটা অ্যাকাউন্ট থেকে। আরও অনেক একাধিক অ্যাকাউন্টে আমি অনেক ভিডিও পাঠাইছি, ওইগুলো আমি ডিলিট করব। যেহেতু ভিডিওর ব্যাপার আপনাদেরকে দেখাচ্ছি। আমি যদি মাই ফাইলে চলে আসি, এই যে দেখুন, তখন কিন্তু 100 জিবি মানে বুকিং ছিল, এখন 86 জিবি। তাহলে কত জিবি ফ্রি হয়েছে দেখেন, মাত্র একটা অ্যাকাউন্ট থেকে আমি কিছু ভিডিও ডিলিট করেছি। ঠিক এইভাবে আপনি হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ইমোতে যারে যারে ভিডিও পাঠাইছেন, আপনাকে পাঠাইছে, আপনি ডিলিট করে দিবেন ওই অ্যাকাউন্টে গিয়ে, তাইলেই আপনার ইন্টারনাল স্টোরেজ ফ্রি হবে। আরেকটা সেটিংস দেখাই দিচ্ছি। আমরা কিন্তু অনেকেই গ্যালারি থেকে অনেক কিছু ডিলিট করে থাকি, রিসাইকেল বিন থেকে ডিলিট করি না, অবশ্যই রিসাইকেল বিন থেকেও ডিলিট করে দিবেন। আপনারা কি করবেন, মাই ফাইলে এসেও রিসাইকেল বিন নামে একটা অপশন পাবেন, এই সেটিংসটার উপর টাচ করে সব কিছু ডিলিট করে রাখবেন। আপনার ইন্টারনাল স্টোরেজ সব সময় ফ্রি থাকবে। আশা করি বুঝতে পেরেছেন মাধ্যমটা কি, মানে সঠিক মাধ্যম কোনটা। আমি কিন্তু অনেক অ্যাকাউন্টে পাঠাইছি, এগুলো আস্তে আস্তে ডিলিট করবো, যেহেতু ভিডিওর ব্যাপার। আমি কিছু ডিলিট করে আপনাদেরকে দেখাইলাম যে ইন্টারনাল স্টোরেজ ফ্রি হয় কিনা। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে সমাধান পাবেন।